দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের প্রিয় দর্শক মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে সোনাপুরের দিকে যে টু লাইন সড়কটি গিয়েছে সেই সড়কের একটু আগে আমরা জানতে পেরেছি সিএনজি এবং প্রিয় দর্শক ব্যাটারি চালিত একটি অটো মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু সিএনজিটা একটু দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন যে সিএনজির পিছনের অংশটি একেবারে ধুমড়ে মুছে গিয়েছে এবং সামনের অংশটিও একেবারে সিএনজির সব কিছু ধুমড়ে মুছে গিয়েছে। প্রিয় দর্শক দর্শক আমরা জানার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাটারি চালিত যে অটোরিকশাটি, সেই অটোরিকশা সেই অটোরিকশা এবং প্রিয় দর্শক সিএনজি মুখোমুখি সংঘর্ষই কিন্তু এখানে অনেকেই কিন্তু গুরুতর আহত হয়েছেন। আমরা এখন এখানকার প্রত্যক্ষদর্শী যারা রয়েছে আমরা তাদের থেকে একটু জানার চেষ্টা করব। আমরা এখন কথা বলবো, যদি দর্শক জানিয়ে রাখি যে আমরা কথা বলবো এখন এই মুহূর্তে নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মাসুম ভাইয়ের সাথে।
আছি ভালো।
এখানে যে সড়ক দুর্ঘটনা ঘটছে এটা আনুমানিক কয় মিনিট আগে ঘটছে?
এই দশ মিনিট হবে।
আচ্ছা, এখানে কিসের সাথে বা সংঘর্ষটা হয়েছে সেটা যদি একটু জানাতেন।
সিএনজি এবং অটোরিকশা আহত সিএনজি তিনজন তিনজন আর অটোরিকশা একজন ছিল, ড্রাইভার ছিল।
হ্যাঁ, কয়জন হয়েছে?
ড্রাইভারও মারাত্মক আহত হয়েছে, সিএনজি ড্রাইভারও মারাত্মক আহত হয়েছে।
যাত্রীরাও আহত হয়েছে, তাদেরকে উন্নত চিকিৎসা তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আপনারা এখান থেকে
যাত্রী আহত, যাত্রীদেরকে আমরা দেখি নাই। হ্যাঁ, আমরা সদরে পাঠিয়ে দিয়েছি। ওই যে সিএনজি যাত্রী চৌরাস্তাতে আছে, উনি অত বেশি আহত হয় নাই, একটু হটকেটে গেছে আর কি।
ধন্যবাদ। আচ্ছা, একটু বলেন তো কি হয়েছে এখানে?
এখানে সিএনজি এবং অটোরিকশা মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর
আচ্ছা, সিএনজিটা কোন দিক থেকে আসছে?
সিএনজিটা মন্নানগর থেকে সোনাপুর দিকে, সোনাপুর উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
সোনাপুরের দিকে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, আর ব্যাটারি চালিত যে অটোটা,
ব্যাটারি চালিত অটোটা ওই যে সোনাপুর থেকে মন্নানগর উদ্দেশ্যে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে
তারপরে এরা মনে হয় যে ওই যে এই অটোরিকশাটা ড্রাইভার নাকি এক হাতে মোবাইল দেখছিল আর এক হাতে গাড়ি চালা দিচ্ছে, এমত অবস্থা সে ওই যে রাস্তার রং সাইডে মানে ডাইন সাইডে যাওয়ার কারণে সিএনজিটার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষ হয়েছে। এখানে আহত হয়েছে কজন?
আহত মনে হয় সিএনজির তিনজন হয়েছে আর ড্রাইভারও হয়েছে মোট চারজন আর অটোরও মোট পাঁচজন হয়েছে আর কি। তারা সদর হাসপাতালে গেছে, জনগণ সদর হাসপাতালে নিয়ে গেছে।
ধন্যবাদ। দর্শক, আসলে আমরা কথা বলেছি আট নং এসবালিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, তিনি ঘটনাস্থলে ছিলেন এবং এখানকার স্থানীয় যারা আছে তারা ছিলেন। আমি আপনাদেরকে অটো যেটি ধুমড়ে মুছে গিয়েছে সেটি এবং সিএনজির চিত্রটি এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি যদি জানিয়ে রাখি প্রতিদিনই কিন্তু সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনাগুলো ঘটছে যে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি দেখিয়ে রাখছি যে মান্নাননগর বাজার থেকে যে সোনাপুর টু লাইন সড়কটি গিয়েছে, ঠিক এই জায়গায় এই স্পটে কিন্তু একটু আগে এই ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক দর্শক তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের পূর্ব পাশের যে সোনাপুর টু লাইন সড়কটি রয়েছে সেখান থেকে সর্বশেষ সড়ক দুর্ঘটনার খবর। দর্শক।